আগের দিনও সবুজ নাইটি পরে লাইভে, আজকেও তাই। হ্যাঁ হচ্ছে, আবারও বলতে হবে কথাটা। হ্যালো, আগের দিনও সবুজ নাইটি পরে লাইভে এসেছি, আজকেও তাই। চান করব, রোদে বসে আছি। তোমরা সবাই কে কি করছো বলো তো? একজন তো দেখছো, তুমিই বলো। তুমিই বলো কি করছো? একজন যে দেখছো সে বলো। কি পরিমাণে চুল ওঠে যে আমার। ও সে চলেও গেলে। যাই হোক, দেখা যাক। আগের দিন লাইভে এসেছিলাম, ভালোই একটু টুকটাক ভিউ হয়েছে, বাট আজকে জানি না কি হবে। লাইভে আসো জলদি জলদি সবাই। 5টা সাবস্ক্রাইব আগের দিন বেড়েছিল লাইভে এসে। তিনটে শর্ট ভিডিও ছাড়লাম, আশা করি তোমরা দেখবে। Funny video, actually funny video করা বন্ধ করে দেবো বলেছিলাম ভিডিওতে, আমি বলে দিয়েছিলাম যে ফানি ভিডিও করব না, বাট তারপরেও ভাবি যে কি বলবো, দুটো করি, করে দেখি একটু যদি ভিউ হয়। মানে এতটাই রিচ ডাউন হয়ে গেছে, কিচ্ছু বলার নেই আর। Good afternoon, how are you? I am fine. कहाँ से हो?
আমাকে দেখে মনে হচ্ছে আমি চান করে রোদে বসে আছি, তাই তো? একদমই না, আমি এখনো অবধি চান করিনি। My home is Kolkata. আচ্ছা। Hi sweetie, good afternoon dear Alexander, thank you. তুমি তো লাইক করে চলে যাও। হাই হ্যালো, চারজন দেখছো, চারটে লাইক পড়েছে, চারটে সাবস্ক্রাইবও চাই আমি। অবশ্য চারটে সাবস্ক্রাইব হবে কিনা জানি না, কারণ এখানে একজন তো আমি চিনি আর কি, সে শুধু লাইক করে আর চলে যায়। বাহ, 15 জন দেখছো, thank you very much. পাঁচটা লাইক পড়ে গেছে। ছাদে বসে আছি। I give you a like, my dear. Didi, your hair looking pretty, thank you. Hello everyone, কে কে বিয়ের পরে আমাকে দেখছো, মানে বিয়ের আগে আমাকে দেখতে কে কে একটু বলো তো? আমি কিন্তু বিয়ের আগে থেকেই ভিডিও বানাই। সবার লাঞ্চ হয়ে গেছে কি? আমরা তো এই টাইমে লাঞ্চ করি না, দুপুরবেলা করি, মানে দুটোর দিকে করি, 2টো 2:30 এরকম হয়ে যায়। ছাদে বসেছি, রোদে বসেছি, তাও হাঁচি দিচ্ছি। ভেবেছি এখনই চানটা করবো, তিনটে ভিডিও বানিয়ে, তারপর ভাবলাম একটু লাইভ করি, আগের দিন যেহেতু একটু ভিউ হয়েছে টুকটাক।
Bye bye Q, bye bye Q. Hi. আমি তো জানতাম বউদের ভিডিওতে ভিউ হয় বেশি, বাট এখন তো দেখছি বউদের, আমি ওয়েট আবার বলছি। আগে ভাবতাম যে বউদের ভিডিওতে ভিউ হয় বেশি, যখন আমি বউ ছিলাম না, তো ভিউ হওয়ার জন্য আমি বিয়ে করলাম, বাট এখন তো একেবারেই রিচ ডাউন হয়ে গেছে। আগে আমার যা টুকটাক হতো, এখন তাও হয় না। হ্যালো, কি হলো? 14 জনই দেখছো নাকি? সাবস্ক্রাইব করো, 13 জন হয়েছে। সাবস্ক্রাইব করো তো একটু দেখি। I am happy, কারণ আমার 20টা সাবস্ক্রাইব, মানে 10টা বেড়েছে আমার সাবস্ক্রাইব লাইভ করে, সেই জন্য আমি হ্যাপি। तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, बाहों में। ভুলে গেছি আমি, আর জানি না। কি সূর্য, ওর তাপ, কোথায় কোথায় রোদ রয়েছে বলো তো? এই দেখো সূর্যটা। এই যে আমার রিং লাইট, রিং লাইটে ভিডিও বানাচ্ছি।
A Bengali will marry me. <laughs> আমাকে বলছে ম্যারি মি। আমি অলরেডি ম্যারিড। কেন হাওয়া হচ্ছে আবার? শীতের মধ্যে হাওয়া হলে, শীতের মধ্যে হাওয়া হলে ভালো লাগে? তোমরাই বলো তো একটু। আমার তো একদম ভালো লাগছে না শীতের মধ্যে হাওয়া। আমি রোদ পোহাতে এসেছি, হাওয়া খেতে আসিনি। মানে আমি রোদ এসেছি, হাওয়া উপভোগ করতে আসিনি। আচ্ছা, আমার ফানি ভিডিও ভালো লাগে নাকি তোমাদের কাছে ফানি ভিডিও ভালো লাগে নাকি শর্ট যেসব মিনি ব্লগ বা শর্ট ভিডিও আমি যেগুলো করি সেগুলো ভালো লাগে, কোনটা? তোমাদের কাছে কোন ভিডিও ভালো লাগে একটু বলো তো দেখি, কে কতজন কিসে ভোট দেয়। একজন দেখছো, একজন দেখছো। 11 জন। বারবার ব্রাইটনেস কমে যাচ্ছে। চলো নিচে গিয়ে তোমাদের সাথে আমার একটু কাজ করি আর গল্প করি তোমাদের সাথে। তোমরা সব ইংলিশেই কথা বলে যাচ্ছ, কেন বলছো গো তোমরা ইংলিশে কথা? আমি তো ইংলিশ পারি না। নিচে তো আবার শীত, উপরে হাওয়া, নিচে শীত, কোথায় যাব বলো? বলো বলো কোথায় যাব, বলো বলো কোথায় যাব? কি করি যে আমি, আমি যে কি করি সেটাই আমি বুঝতে পারছি না।
আচ্ছা বলো তো একটু, শীতের দিনে গরম জলে কে কে চান করো, স্নান করো? আমি কিন্তু গরম জলেই করি স্নান, তাই জন্য আমি এখন জলটাকে গরম বসাই, গরম জলে স্নান করবো। ওটা আমি জন্য ক্লিপটাই রেখে এসেছি। কোনো কাজই করবো না, ভাল লাগে না। এইখানে রোদে বসে। চান করবো, চান করে পুজো দেবো, পুজোটা দিয়েই মাঠে চলে যাব। আচ্ছা, সব কি হিন্দি মানুষরাই আমাকে দেখো? বাঙালি কি কেউই দেখছো না? এই দেখো আমার গাছের ফুল। কি চেঞ্জ দেখছো আমাকে? চুল বাঁধা, তাই তো? চুলটা বেঁধে নিলাম।
গান চালিয়ে তারপরে স্নান করব। হ্যালো, আর তো আমি সাবস্ক্রাইব দেখতে পাচ্ছি না, সাবস্ক্রাইব করো।
কি হচ্ছে তোর? কিরা কাটি দিছে? কিরা কাটি দিল? আমি? কি দেবো? বুঝলাম না। কাটি দিচ্ছে? না কেউ কাটি দিছে? ওরা তো কাটে কি করার? কিছু করার নেই।